হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহকে সামনে রেখে আঠারোশো সাতান্ন সালে ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করে একটি নতুন স্বাধীন রাষ্ট্রের ঘোষণা করা হয় থানা ভবনে। সেই রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিল হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুল্লাহ, প্রধান বিচারপতি ছিল রশিদ আহমদ গাঙ্গুহি রহিমাহুল্লাহ এবং সেই থানা ভবনে প্রতিষ্ঠিত সেই শাসন ব্যবস্থা, সেই রাষ্ট্রের সেনাপতি ছিল কাসেম নানুতবি রহিমাহুল্লাহ। তো কাসেম নানুতবি রহিমাহুল্লাহ যখন দেখলেন চারদিকে আলেমদেরকে ব্যাপকভাবে গণহারে হত্যা করা হচ্ছে, কোরআন মাজিদের পাণ্ডুলিপিগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তখন দ্বীন এবং ইসলামকে রক্ষা করার জন্য এই উপমহাদেশকে ইংরেজদের এই শাসন থেকে, এই সাম্রাজ্যবাদ থেকে রক্ষা করার জন্য তিনি এই কওমি মাদ্রাসার গোড়াপত্তন করেন। তাহলে এই কওমি মাদ্রাসা কি? এই কওমি মাদ্রাসা হচ্ছে যেই মাদ্রাসা কওমের টাকায় চলে। কার টাকায় চলে? কওমের টাকায় চলে। কওমি মাদ্রাসা সরকারের কোনো অনুদান গ্রহণ করে না। কওম মানে হচ্ছে জনগণ, সাধারণ জনগণ যেই সাহায্য সহযোগিতা করে সেই সাহায্য এবং সহযোগিতার মাধ্যমে কওমি মাদ্রাসাগুলো চলে। যার কারণে কি কোন সরকার আসলো, কোন সরকার গেল, কে আসলো কে গেল, এটার সাথে কওমি মাদ্রাসার কোনো সম্পর্ক নাই। কওমি মাদ্রাসার পাঠ্য ব্যবস্থা, কওমি মাদ্রাসার নীতি এবং আদর্শের মধ্যে কোনো সরকারের হস্তক্ষেপ করার কোনো সুযোগ থাকে না। এই কারণে কওমি মাদ্রাসা থেকে সত্যিকার ওয়ারিসুল আম্বিয়া তৈরি হয়। কোরআন এবং হাদিসের সত্যিকার ভাষ্যকার এই কওমি মাদ্রাসা থেকে তৈরি হয়। কওমি মাদ্রাসার আদর্শ হচ্ছে ইলম অনুযায়ী আমল করা। কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য হচ্ছে লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে গভীর বুঝ অর্জন করা। দ্বীনের ব্যাপারে গভীর বুঝ কি? দ্বীনের ব্যাপারে গভীর বুঝ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শিক্ষা সাহাবায়ে কেরামকে দিয়ে গেছেন, সাহাবায়ে কেরাম যেই শিক্ষা সালফে সালেহিনদেরকে দিয়ে গেছেন এবং সালফে সালেহিনদের মাধ্যমে যেই শিক্ষা আমরা গ্রহণ করছি ইলমে ওহির ওই শিক্ষা, এটাই হচ্ছে লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দ্বীনের সেই গভীর বুঝ। তো কওমি মাদ্রাসার আদর্শ হচ্ছে লিয়াতাফাক্কাহু ফিদ্দিন, দ্বীনের সেই গভীর বুঝ অর্জন করা। কওমি মাদ্রাসার পারপাস কি? কওমি মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্য কি?
এই সকল নাদান বন্ধুরা যখন কওমী মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জানে না, তখনই তারা প্রশ্ন করে কওমী মাদ্রাসা থেকে কেন ডাক্তার এবং ইঞ্জিনিয়ার তৈরি হয় না? আরে ভাই, কওমী মাদ্রাসা তো ডাক্তার এবং ইঞ্জিনিয়ার তৈরির দায়িত্ব গ্রহণ করে নাই। কওমী মাদ্রাসা তো যেই সময় এই উপমহাদেশের মাটি থেকে ইসলাম বিলুপ্তির সূচনা হলো, ইংরেজদের থাবায় মুসলমানরা ইসলাম থেকে না ইসলামের নাম নিশানা বলে দেওয়ার চেষ্টা শুরু হলো, তখন কওমী মাদ্রাসা তো প্রতিষ্ঠিত হয়েছে জাতিকে দিন শিক্ষা দেওয়ার জন্য, জাতিকে আল্লাহর পথে পরিচালিত করার জন্য, জাতিকে জানানোর জন্য তার হাবিব কি, আল্লাহ হাবিব কি বলেছেন জাতিকে জানানোর জন্য, সাহাবী কেরামের আদর্শ কি ছিল জাতিকে জানানোর। প্রায় বিশ হাজার কওমী মাদ্রাসা রয়েছে, মাদ্রাসা রয়েছে, যেইখানে মাত্র বিশ লক্ষ শিক্ষার্থী ইলমে দ্বীন শিখে পড়ালেখা করে। এর বিপরীতে আজকের এই বাংলাদেশে এক লক্ষ চোদ্দ হাজার শুধু প্রাইমারি স্কুল রয়েছে, যেই প্রাইমারি স্কুলে দুই কোটি নয় লক্ষ শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করে। এটা শুধুমাত্র প্রাইমারি স্কুলের শিক্ষার্থীর সংখ্যা, যেখানে পুরা কওমী মাদ্রাসার সর্বমোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে বিশ লক্ষ। জরিপে দেখা গেছে শতকরা মাত্র দুই পার্সেন্ট শিক্ষার্থী গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কওমী মাদ্রাসা থেকে, বাকি সাতানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট শিক্ষার্থী গ্র্যাজুয়েশন কমপ্লিট করে প্রচলিত ধারার জেনারেল শিক্ষা ব্যবস্থা থেকে। তো আমরা যদি কওমী মাদ্রাসা থেকে ডাক্তার এবং ইঞ্জিনিয়ার তৈরি করতে হয়, তাহলে তোমরা যারা সাতানব্বই এবং আটানব্বই পার্সেন্ট মানুষ সেই জেনারেল লাইনে পড়াশোনা করছো, তোমরা কি ঘোড়ার ঘাস কাটবে? তোমরা তাহলে কি করবে? আমরা তো এই দায়িত্ব নেই নাই যে আমরা ডাক্তার এবং ইঞ্জিনিয়ার তৈরি করব। আরে আমরা তো এই দায়িত্ব নিয়েছি, তুমি যখন কালিমা শিখতে বসেছ, তুমি যখন কালিমা বলতে বসেছ, তুমি যখন মৃত্যু বলতে বসেছ, কিয়ামত বলতে বসেছ, সেই মৃত্যু এবং কিয়ামত সম্পর্কে তোমাকে সচেতন করে দেওয়ার জন্য আল্লাহ তাআলার সাথে তোমাকে সম্পর্ক করে দেওয়ার দায়িত্ব আমরা নিয়েছি। প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ জনের বিপরীতে আমরা একজন মাত্র ব্যক্তি এই দায়িত্ব নিয়েছি। সেই সেখানে ওইখানেও যদি তোমার চুলকানি থাকে, তাহলে তুমি তো তোমার আখিরাত ভুলে যাবে, তোমার আখিরাত তো হুমকির মুখে পড়বে। তো মোহতারাম হাজরিন, আপনাদের যাদের সংশয় রয়েছে এই কওমী মাদ্রাসা সম্পর্কে, আপনারা যারা হীনমন্যতার শিকার এই কওমী মাদ্রাসা সম্পর্কে, আপনাদের বোঝা উচিত কওমী মাদ্রাসার লক্ষ্য এবং উদ্দেশ্য কি। মোহতারাম হাজরিন, আমাদের পতিত ফ্যাসিস্ট সরকারের একজন মন্ত্রী ছিল, শিক্ষামন্ত্রী দীপু মনি। সে একটি টকশো করতেছিল, একটি অনলাইন ভার্চুয়াল একটি মিটিং করতেছিল মুরগি কবির শাহরিয়ারের সাথে।
এবং আরও একজন নাস্তিক লেখক জাফর ইকবালের সাথে। সেইখানে তারা তাদের ভবিষ্যৎ লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে বলতেছিল যে আমাদের শিক্ষানীতি আমাদের লেখা শেষ এবং এটা এই বিলটা বাস্তবায়নের পথে। সেটা কি? সেটা হচ্ছে এই দেশের যত কওমি মাদ্রাসা আছে, সকল কওমি মাদ্রাসার যে শিক্ষা ব্যবস্থা আছে সেগুলোকে ঢালাও করে সাজানো হবে। তো আল্লাহ তাআলার কি দয়া, আল্লাহ তাআলার কি রহমত, কওমি মাদ্রাসা আছে কিন্তু তোমরা নাই, কওমি মাদ্রাসা আছে কিন্তু তোমরা নাই। এটা আগেও হয়েছে, বর্তমানে হয়েছে, ভবিষ্যতেও হবে। তো মোহতারাম হাজরিন, কওমি মাদ্রাসার দিকে যারাই আঙ্গুল তুলে তাকিয়েছে তারাই ধ্বংস হয়েছে, কিন্তু কওমি মাদ্রাসা কখনো ধ্বংস হয় নাই। যে ইংরেজ কওমি মাদ্রাসার বিরুদ্ধে লেগেছিল তারা একসময় ভারতীয় উপমহাদেশ ছাড়তে হয়েছে। যুগে যুগে যেই সকল অত্যাচারী জালিম শাসক কওমি মাদ্রাসার বিরুদ্ধে লেগেছিল তারাও কওমি মাদ্রাসা থেকেছে, কিন্তু তারা থাকতে পারেনি। কাজেই ভবিষ্যতেও যারা আসবে আমি তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের কাজ করে যান, কিন্তু কওমি মাদ্রাসার দিকে চোখ তুলে তাকাবেন না। আল্লাহ তাআলা সহ্য করবে না। এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত মাদ্রাসা। দেওবন্দ মাদ্রাসা আপনারা জানেন, সময় নেই, আমাদের আলোচকরা চলে এসেছেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওবন্দ মাদ্রাসার প্রথম মুহতামিম যিনি মাওলানা রফি উদ্দিন সাহেব, ওনাকে স্বপ্ন দেখিয়েছেন যে উনি একটি দাগ দিয়েছেন, ওই দাগের উপর মাদ্রাসা প্রতিষ্ঠিত করতে। সকালবেলা গিয়ে দেখেন যেই জায়গায় উনি স্বপ্ন দেখেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাগ দিয়েছেন, সেই জায়গায় দাগগুলো অবিকল বিদ্যমান। তো তোমরা জেনে রাখো, এই কওমি মাদ্রাসা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে প্রতিষ্ঠিত মাদ্রাসা। কাজেই তোমরা যদি এই কওমি মাদ্রাসার দিকে চোখ তুলে তাকাও তোমরা ধ্বংস হয়ে যাবে, কিন্তু কওমি মাদ্রাসা ধ্বংস হবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই কওমি মাদ্রাসার লক্ষ্য এবং উদ্দেশ্যকে সঠিকভাবে জেনে আমাদের সন্তানদেরকে কওমি মাদ্রাসায় যেই শিক্ষা দেওয়া হয় দ্বীনি ইলম শিক্ষা, সেই শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।